আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে চলে এসেছি মিজানুর রহমান আজারি ওয়াজ আপনারা যারা যারা মিজানুর রহমান আজারি ওয়াজ শুনতে ভালোবাসেন তারা পুরো ভিডিওটা দেখে থাকবেন আশা করি ভালো লাগবে ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক কমেন্ট ও শেয়ার করবেন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা ভালো থাকবেন

বিদ্যার জন্য ওই মন্দিরে সৌন্দর্যের জন্য এই মন্দিরে খাদ্যের জন্য দুর্গার কাছে জামালাম ম্যালা আমরা সবকিছুর জন্য একজনের কাছে যাই তিনি কে বাৎসরিক পূজা অনুষ্ঠানে সবাই ইব্রাহিমরা ধরছে ইব্রাহিম চল আমরা পূজা দিতে যাব সেদনা ইব্রাহিম ফ নদারা নাদ্রফিন্ন টাকা লাগালে আকাশে বলেন আমি যেতে পারবো না আমি কি আসলে সুস্থ ছিলে তো অসুস্থ বললেন কেন কারণ অসুস্থতা দুই ধরনের চিল্লায় বলেন একটা শারীরিক আর একটা সাইদান ইব্রাহিম মানসিক ভাবে প্রচন্ড বিপর্যস্ত ছিলেন অসুস্থ ছিলেন এর কারণ গোটা উম্মাদ মূর্তির পূজা করে এই দৃশ্য দেখে কোনো নবী মানসিক ভাবে সুস্থ থাকতে পারে উনি বললেন আমি অসুস্থ তোমরা যাও সবাই বলল ঠিক আছে আমরা যাই ইব্রাহিম তুই আমাদের ঘরের মূর্তিগুলারে পাহারা দে মূর্তি পাহারাদার এখন ভালো লোক পাওয়া মূর্তি পাহারা দেওয়ার জন্য ভালো একজন পাহারাদার পাওয়া গেছে নাম কথা কুন কথা বুঝতে কষ্ট হচ্ছে মনে হয় না মূর্তি পাহারা দেওয়ার জন্য কারে পাওয়া গেছে সাইয়েদ ঠিক আছে আজকে পাহারা দিමු জন্মের পাহারা যা তোরা দিতাছি পাহারা দিতেছি যা এইবার সাইয়েদ ইব্রাহিম মূর্তির ঘরে ঢুকলেন দেখেন কি সুন্দর কথাব কথা তুলে দিল ঘরে দেবীর ঘরে ঢুকে ঘুরে তাকায় দেখে গণেশ আর একটা এরকম আর একটা নারী আরেকটা বাঘের আরেকটা তলোয়ার নিয়ে আস না নাই সবগুলোর সামনে যায় যে দেখে আর অবাক কত ধরনের খোলার কাছে এরা কত কিছু চায় আর যে দেখে প্রত্যেকটার সামনে ডেজার্ট আইটেম মিষ্টির এক একটার সামনে রসমলাই এক একটার সামনে কালো জাম লাল জাম রসগোল্লা চমচম দুধ মালাই মালাই চপ আছে না নাই জিবে পানি চলে আসছে নাকি তো সৈয়দ ইব্রাহিম বাবা কি রে এত মূর্তি এত ডিজাইন এত ভাবে আর অঙ্গভঙ্গি করে আছে এত খাবার দেয়া খায় না কেন সৈয়দ ইব্রাহিম বাবলেন মনে হয় নাগাল পায় না আমি একটু তুল্লা ধরি উনি রসমালাই এর বাটিটা যেটা হা করে আছে ওটার সামনে যায় কয় খা কি কয় না বানায় কইতে জীবন না আলী হাতে মূর্তিগুলোর কাছে গেলেন ফাকালা লা তা'কুলুন খাবি না ওই খাবি আমি কিছু খা কোরান থেকে বলছে ঠিক কি না ঠিক উনি ভাবলেন ওরা হয়তো খেতে পারে না নাগাল পাচ্ছে না কিংবা আমারে দেখে লজ্জা পাচ্ছে নিজ থেকে রসমলাইয়ের বাটি তুলে ধরলেন উনি বললেন খা আর ওগুলা কয় হা হা করে বলছে নরেও না সর উনি মুখের সামনে তুলে ধরে বললেন আল্লাহ খা সবগুলার সামনে গেলেন খা খা কেউ খায় না ওগুলো হা করে আছে আসে ইব্রাহিম বললেন খা কেউ কথা কয় না উনি বললেন খাবি না কেন তাইলে কথা ক এই যে কষ্ট করে উড়াইলি মুখের সামনে দিলাম খাবি না কেন কথা বল আল্লাহ তাআকুলু খাবি না কেন কথা বল মালাকুম লা তা মালাকুম লা তাতাকাল্লামুন খাবি না কেন মালাকুম লা তামতিকুন হয় খা নয় কথা ক বলতেই লাগি খা খা প্রত্যেকটা মূর্তি সামনে গেলেন খা ওগুলা করে আছে হ্যাঁ কোন কথা কয় না কয় কেন খাবি না তাহলে কথা কয় খায়ও না কথাও কয় না আপনার ছেলে বায়না ধরছে আব্বাসানা সুজাম কি খাম চানাচুর কিনে দিলেন এই না চানাচুর এখন চানাচুর খায় না কিরে বাপ খাবি না কেন কথাও কয় না খায়ও না কথাও কয় না এখন বাকি আছে কোনটা কথা কর ফরাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন ডান হাতে কোপানো শুরু করলেন ইচ্ছা মতো ঘুষি কিল মারতে মারতে মূর্তিগুলোর সাইজ ফরাগ আলাইহিম দরবাম বিল ইয়ামিন এক একটা নবীর হাতে জান্নাতি শক্তি দিয়েছে কে

ইব্রাহিম সর্বনাশ কে কইছে তুই কইছ তুই কই আইন বড়ডাই কইছে ওইটারে জিজ্ঞেস কর বল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন কুরআন থেকে বলছে আমি করি নাই ওই দেখ কুরালটা কার কান্দে বড়ডার কান্দে ওইটারে জিগা সবাইকে খাইছে সবাই বলে ইব্রাহিম তুমি কি জানো না এগুলো কথা বলে না সাইয়েদনা ইব্রাহিম বলে যে এটা কথা কয় না ওইটার পূজা করস কে যেটা কথা বলে না যে এটা নিজেরাই নিজেদেরকে বানাত মায়ের থেকে বাঁচাতে পারে না নিজেরাই নিজেদেরকে রক্ষা করতে পারে না তোরে কিভাবে রক্ষা করবে এগুলোর পূজা কেন করিস বাবুই থাল্লা দি কাফার কারো কোনো জবাব নাই লা জবাব সবাইকে ইব্রাহিম তুই বড় বেড়ে গিয়েছিস তোরে নম্রুদের কাছে নেওয়া হবে রশি দিয়ে পেছিয়ে নমরুদের কাছে নেওয়া হবে নম্রুদের নাম শুনছেন শোনেন নাই বোধ হয় শোনেন নাই পৃথিবীতে চারজন বাদশা ছিল যারা গোটা বিশ্বের বাদশা গোটা বিশ্বাস দুইজন কাফের দুইজন মুসলমান মুসলমানের একজন হচ্ছে জুলকার নাই আরেকজন হচ্ছে সাইদানা সুলাইমান কাফের একজন আছে বখতনাসার আরেকজন আছে নমরুদ এই নমরুদের কাছে নিয়ে যাও রশি দিয়ে বেঁধে এবার নমরুদের সাথে কি ডায়ালগ মারছে এটা তো আর কোরআনে নাই কথা কও এটাও আছে নমরুদ বলে ইব্রাহিম শুনলাম তুমি নাকি আমাদের খোদাগুলোরে মারছো তুমি নাকি কোন আল্লাহর এবাদত করো তুমি নাকি কোন নতুন রবের তথ্য নিয়ে আমাদের বাবেল নগরীতে আগমন করেছ আমি ছাড়া কোন খোদা আছে বলে তো আমি শুনি নাই এই বাবেল নগরীতে আমি ছাড়া কোনো খোদা আছে আজকে নতুন শুনলাম কে তোমার খোদা কি তার পাওয়া এবার ডায়ালগ মারা শুরু করলেন সাইয়েদ ইব্রাহিম সাইয়েদ ইব্রাহিম বললেন রব্বি আল্লাযী ইউহি ওয়া ইউমিত আমার রব এমন রব যিনি জীবন দেয় আবার মরণও দেয়

এবার সাইয়েদান ইব্রাহিম বলে সাইয়েদান ইব্রাহিম বলেন বুঝলাম তুমি আমার আল্লাহর মতো জীবন দাও বুঝলাম তুমি আমার আল্লাহর মতো মরণ দাও কিন্তু নামরুদ খেয়াল করে শোনো আমার আল্লাহ প্রতিদিন সকাল বেলায় ভূব আকাশ থেকে জল জলে সূর্যটা উঠায় তোমার যদি এরকম কোনো ক্ষমতা থাকে তুমি আগামীকাল সকাল থেকে পূর্ব দিক থেকে সূর্য না উঠিয়ে পশ্চিম দিক থেকে সূর্যটা ওঠা এবার ধরা গেছে এবার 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 মধ্যে ধরা একবার স্টাপ লা জবাব নম্রদের মুখে কোনো জবাব নাই এবার নম্রদের মেজাজ নরম নাকি গরম কথা কয় গরম মেজাজ নিয়ে কয়ে হারি কোয়েটারে আগুনে জ্বালা এটারে আগুনে ফেল নমরুদ বুঝে নাই যে আগুনের মালিক কে বিশাল আগুনের কুন্ডলি পাকিয়ে সৈয়দ না ইব্রাহিম কে আগুনের মধ্যে ফেলে দেয়া হলো হাতের মধ্যে রশি পায়ের মধ্যে রশি সারা দেহের মধ্যে রশি পেচিয়ে আগুনের কুন্ডলিতে ফেলে দেয়া হলো মুহূর্তের মধ্যে আগুনের প্রজ্বলন শক্তি ওই রশিগুলোকে জ্বালিয়ে পুড়িয়ে সারকার করে দেয় কিন্তু সৈয়দ আলী ইব্রাহিমের দেহের একটা পশম জ্বালায় না যে রশি দিয়ে টাইট করে পাচ্ছে ওনার দেহের সাথে লাগানো অ্যাটাচ করা রশি ওই রশি জ্বলে যায় কিন্তু সৈয়দ আলী ইব্রাহিমের পশম জ্বলে না চিল্লায় পড়ে আল্লাহু আকবার আজহু যদি তোমাদের মাঝে কেউ ইব্রাহিমের মতো নিমান আনিতে পারো অগ্নিকেও পুষ্প বলে পরিণত করিতে পারো ঠিক কিনা মুসার মতো ইমান হলে রাস্তা হবে সাগর জলে ইউসুফের মতো ইমান হলে একে একে দরজা খোলে সেদিনে ইব্রাহিমের মতন ইমান যদি আজ থাকে বিদ্যমান দেখতে পাবে খুব ফুলবাগান ঠিক ওই ইমান যদি ইমানের মতো হয় আগুনের ফুল ফুলবাগান বানিয়ে দিবে কে সেদিন ইব্রাহিম বসে রইলেন নম্রত কায় আরো আগুন জ্বালা এলাকার বড় বড় গাছগুলো তত্তা কেটে আগুনের কুন্ডলিতে ফেল

আল্লাহ বললেন আগুন খবরদার আমার ইব্রাহিমের গায়ের যেন পশম না পড়ে যায় কারণ ইব্রাহিমের সন্তান হবে ইসমাইল আর ওই ইসমাইলের বংশে আমি পাঠাবো আখিরি যেমন আরো পায়ে গাম্বা ইব্রাহিমের জন্য কিছু না হয় কোন ইবার দা ঠান্ডা হয়ে যা কি হয়ে যায় কিন্তু এত বেশি ঠান্ডা হবি না আজ যাতে ইব্রাহিমের সর্দি না লেগে যায় আগুন বলে আপনি বললেন কুনি বারদা ঠান্ডা আবার কোন এত ঠান্ডা হবি যাতে সর্দি না লাগে কেমন ঠান্ডা হবো আল্লাহ বললেন সালাম সালাম হয়ে যা শান্তির গুল হয়ে যা এয়ার কন্ডিশন নাতি শীতুষ্ণ হয়ে যা চিল্লায় পড়েন আল্লাহ আকবার চল্লিশ দিন ছিলেন এই আগুনের কুন্ডুলিতে কিচ্ছু হয় না সুবহানাল্লাহ পড়বেন না শেষ জীবনে উনি ওনার নাতি সাথে গল্পের সময় বলতেন যে আমার জীবনে সবচেয়ে আরামদায়ক সময় কাটিয়েছি আমি ইব্রাহিমের আগুনের নমরুদের আগুনের কুন্ডুলির ভেতরে থেকে চিল্লায় এখন শুভ তার মানে পুরো আগুনের কুন্ডলির গোল বাগিচা বানিয়ে দিয়েছে কে ওনার জীবনের শ্রেষ্ঠ সময় নাকি সবচেয়ে আরামসে নাকি কাটিয়েছে আগুনের কুন্ডলির ভেতরে চিল্লায় পড়ে নাম এবার আল্লাহ ডেকে বলে নামরুদ অনেক হয়েছে আর না অনেক চান্স তোমারে দিছি আমি অনেক ছাড় দিছি মাগার ছেড়ে দিব না আল্লাহ কি দেয় ছাড় দেয় ছেড়ে যায় না মনে থাকবে চিল্লায় বলেন তো আল্লাহ কি দেয় কি দেয় না নম্রুদ্র এত ধরে কি দিছে কিন্তু কি আল্লাহ ছেড়ে দিবে কথা বলেন আল্লাহ বলে তোরে মারতে আমার কামান লাগবে না

কথা কন ভূমিকম্প হইলে সব দৌড়া দৌড়ি আসে না নাই আগুন লাগলে দুর্ঘটনা আসে না নাই বাতার যদি সত্তর থেকে আশি কিলোমিটার বেগে ছুটে আসে দুর্ঘটনা আসে না নাই আল্লাহ একটা ল্যাংড়া মশা পাঠালে এই ল্যাংড়া মশা নাকের ভেতর দিয়ে ঢুকে মস্তিষ্কের মাঝখানে যে কামড়াতে শুরু করেছে মশার কামড় খাইছেন না আপনারা শীতকালে যখন আমরা কম্বল মোড়া দিয়ে ঘুমাই কানে সামনে যখন পন পন শুরু করে কেমন লাগে

এবার আশবাসের যারা আছে খাদেম কুদ্দাম কয় তোরাও খুশিমা খাদেম কুদ্দাম মনে মনে কে আজীবন অনেক মারছোস আজ কামরা মারুম সুযোগ পায়া আকিলের উপর কিলার খুশি আজীবন অনেক কাজ করাইছোস আমাদেরকে দিয়ে অনেক জুলুম করেছিস আজকে সুযোগ পাইছছ মত মাইরা ল খাদেম কুদ্দাম ওরাও কিল খুশি ঘুষাইতে ঘুষাইতে চেহারার মানচিত্র পালটাই দিছে মাগর মশা বের হইছে এই মশা ডুবছে কারা দেশে আল্লাহ কথা বল এই মশাটা যদি বেরোতে হয় অর্ডার লাগবে একজনের চিৎকার করে বলেন চিনি কে নিজেও মারে বেরোয় না খাদেম খুব দামরা মাথার মধ্যে কিল খুশি মারে বেরোয় না নমরুদ কয় এবার আমার জোতা মার কি মার আমরা পুরি প্লাস্টিকের জোতা বাটার জোতা এপেক্সের জোতা আগে পড়তো খরমের জোতা খরমের জোতা বানাই কি দিয়া কথা কয় এবার কাঠের জুতা দিয়ে খাদেন খুদ্ মাথার মধ্যে বাড়ি পিটাইতে পিটাইতে মাথাটাকে ফাটিয়ে রক্তাক্ত করে জামিনের মধ্যে নাম শুইয়ে দিয়েছে আর আল্লাহ সৈনিক সেই বাহুদা মশা নাকের ভেতর থেকে শূন্য উড়াল মেরেছে চিল্লায় পড়েন আল্লাহ তার মানে এত শক্তিশালী হয়েও গোটা বিশ্বের রাজা হয়েও নমরুদের ক্ষমতা নমরুদরে বাঁচাতে পারে না চিল্লায় পড়েন ঠিক কিরা এর জন্য ক্ষমতা কাউরে বাঁচাতে পারে না দাপট কাউরে বাঁচাতে পারে না অহংকার কাউরে বাঁচাতে পারে না বাহিনী কাউরে বাঁচাতে পারে না বাঁচাতে পারে একজন চিৎকার করে বলতে হবে তিনি কে পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না চিরদিন রয় না কেউ ভাবে চিরকাল রয় না পৃথিবীতে কেউ স্থায়ী হয় না ওকনাশে ফেরাউন কি বানামরু কেউ ভাবে চিরদিন রয় না চিল্লা এখন ঠিক কিনা সৈয়দান ইব্রাহিমের সবগুলো কথা কোথায় কি ডায়ালগ মারলেন আল্লাহর কাছে এত ভালো লেগেছে আল্লাহর কোরআনের ভেতরে তুলে দিয়েছে কে আবার তিনি যতগুলো দোয়া জীবনে করেছেন সব কবুল করেছে কে তিনি দোয়া করলেন রাব্বি জাআলনি মুকীমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রাব্বানা कम्बल दुआ है नमाजी जी अमर घरे नमज परो आज दिल में तू मर चरण तले हृदय जैन मे नम जी अमर घमज आ মে তোমার চরণ তলে হৃদয় যায় না আমাজ আল্লাহু আকবার পড়েন তিনি দোয়া করলেন আল্লাহ রব্বি জান্নি মুকিমাস সালাহ আল্লাহ আপনি আমারে নামাজ কায়েমকারী বানান কি কায়েম করি নামাজ মানে নামাজ পড়তে সবাই মিলে পড়তে হবে ঠিক কি না নামাজ কায়েমকারী বানান আমার সন্তান اسماعিলরে নামাজ কায়েমকারী বানান আমার দোয়াটা কবুল করেন কবুল করে নিলো কে আবার বললেন আল্লাহ মক্কারে নিরাপদ বানান কবুল করলো কে আবার বললেন অবাসিহিম রসুলা আল্লাহ এই শহরে একজন নবী পাঠান কবুল করলো কে যত দোয়া করছে সব কবুল করে নিল কে এজন্য সাইয়েদনা ইব্রাহিমের জীবন থেকে কি কি শিক্ষা গুনতে শুরু করেন নাম্বার 1 আর আল জিহাদ ও দিদদার ওনার জীবন থেকে প্রথম শিক্ষা হচ্ছে শিরকের বিরুদ্ধে জিহাদ মুমিনের জীবনে জিহাদ চলবে কিসের বিরুদ্ধে উনি মূর্তির সাথে আপোষ করে নাই গাছের সাথে আপোষ করে নাই মাছের সাথে আপোষ করে নাই ধ্রুবতারা চাঁদ সূর্যের সাথে আপোষ করে নাই উনি এক আল্লাহকে খুঁজে পেয়েছে চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ সব গুনাহ ক্ষমা করে শিরকের গুনাহ ক্ষমা করে দুই নাম্বার শিক্ষা হচ্ছে সত্যকে অন্বেষণ করতে হবে ওটা আমার বাবার বিরুদ্ধে যা ওটা আমার দাদার বিরুদ্ধে যা ওটা আমার দলের বিরুদ্ধে যা ওটা আমার মতের বিরুদ্ধে যা সত্য যেখানে আমিও সেখানে চিল্লায় এখন ঠিক কিনা সেটাকে ছিনিয়ে আনিয়া সৈয়দিনা ইব্রাহিমের জীবনী থেকে তিন নাম্বার শিক্ষা হচ্ছে ভিশনারি হতে হবে আমরা খালি দশ বছরের হিসাব করি বিশ বছর পঞ্চাশ বছর ইহুদিরা হিসাব করে দুইশো বছর কোন কাজ করার আগে দুইশো বছর পরে কি হইতে পারে ওইটা হিসাব করে সাইদানা ইব্রাহিম এরকম ভিশনারি ছিলেন এই দোয়া করেছেন রব্বানা ওয়া আসফিহিম রাসূলা আল্লাহ যদিও ধুধু প্রান্ত জনমানব হীন একটা এলাকা আপনি এলাকা এমন একজন নবী পাঠান যেই নবীর আচলের নিচে গোটা বিশ্বটা একত্রিত হয়ে যাবে কবুল করলেন কে কি ভিশন দেখছেন কি ভিশনারি অ্যাটিটিউড তিনি তখন থেকেই বিশ্বনবীকে দেখতে পেয়েছে এজন্য জন্য ভিশনারিউড এর হন স্বপ্নবাজ না যেটা মানুষ ঘুমিয়ে ঘুমিয়ে দেখে স্বপ্ন সেটা যেটা অর্জনের আকাঙ্ক্ষা মানুষের ঘুমাতে দেয় না এটা ছিলেন চার নাম্বার শিক্ষা যোগ্য প্রজন্ম তৈরি করে যাওয়া উনি কি প্রজন্ম তৈরি করছে দেখেন প্রথম ছেলে ইসমাইল দ্বিতীয় ছেলে থাক এই সাক এর চ্যানেলে বানি ইসরা স্বপ্নবীর আশ্বাস আর এই চ্যানেলে বিশ্ব নবী তার মানে বাপকা বেটা সিপাহিকা ঘোড়া প্রজন্ম তৈরির দরকার আছে না নাই শিরকের বিরুদ্ধে লড়াইয়ের দরকার আছে না নাই আর নবীদেরকে মডেল হিসেবে মানার দরকার আছে না নাই আমাদের মডেল কি কবিরা না নবীরা নায়করা না নবীরা নেতা নেত্রীরা না নবীরা আমরা যেন নবীদেরকে মডেল হিসেবে মেনে জান্নাতে উপযুক্ত হতে পারে আল্লাহ তুমি তৌফিক দান কর। আর জোরে পড়ে আমিন যতগুলো কথা বলেছি কোরআন সুন্নাহর আলোকে বলেছি বানিয়ে কিছু বলি নাই

ভদ্রতা সবকিছুর উপরে আমরা যারা মুআদ্দাব হই আদব বলা হই আল্লাহ তুমি আমাদেরকে বোঝার তৌফিক দান কর নবী রাদের শিক্ষা যে উপমা যে মেثال আমাদের জন্য রেখে গেলেন আমরা যেন এগুলো আমল করে জীবনটারে আলোকিত করতে পারি তৌফিক দান কর সাইয়েদেনা ইব্রাহিমের জীবনী গ্রন্থ ঘরে থাকা চাই আমি দেদারসা আলোচনা করে যাই আমি বাড়ির কাজ দিয়ে যাই সাইয়েদেনা ইব্রাহিমের জীবনীর একটা গ্রন্থ ওনার বায়োগ্রাফি অফ সাইয়েদেনা ইব্রাহিম ইব্রাহিম আলাইহিস সালামের একটা জীবনী গ্রন্থ আমাদের ঘরে থাকার দরকার আছে না নাই